আজকে আমরা মসজিদে এসি লাগিয়েছি, টাইলস লাগিয়েছি, পাংখা লাগিয়েছি, কিন্তু আমরা মসজিদে ইসলামের মৌলিক বিষয় শিক্ষা অর্জন করার ব্যবস্থা করতে পারিনি। আমরা লাঞ্ছিত হবে না তো হবে কে? আমাদেরকে টাইলস করার পূর্বে, এসি লাগার পূর্বে আমাদেরকে মসজিদ থেকে ইসলামের মৌলিক বিষয় শিক্ষা অর্জন করার ব্যবস্থাপনা করতে হবে, এটা যে কোনো মূল্যে। তাহলে আমরা সেখান থেকে অবগত হব, কিন্তু না, আজকে আমরা সেটা ব্যবস্থা করিনি। তাহলে আমাদেরকে আজ থেকে আমাদের যেটা কর্তব্য হবে, আমরা মসজিদ থেকে ইসলামের মৌলিক বিষয় শিক্ষা অর্জনের ব্যবস্থা করব, আমরা কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করব। আজকে দেখেন একজন মুসলিমের ষাট বছর বয়স হয়ে গেছে, কিন্তু ইসলামের মৌলিক বিষয় কি সে তা জানে না, জানে না। তাকে প্রশ্ন করেন কিভাবে সলাতে দোয়া পড়তে হয়, সলাতের দোয়াগুলিও ভুল ভুলভাল পড়ে, আবার সে পড়তে পারে না। কিভাবে যাকাত দিতে হয় জানে না, কিভাবে সিয়াম ভঙ্গ হয় সে জানে না, কিভাবে সলাৎ ভঙ্গ হয় সে জানে না। তাহলে কি এগুলো কি ইসলামের মৌলিক বিষয় নয়? আমরা দুঃখিত, আজকে আমরা এই সম্পর্কে জ্ঞান অর্জন করিনি। তার পূর্বে আপনার মেয়েকে ডাক্তার বানান, আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, তাতে কোনো সমস্যা নেই। আপনার মেয়েকে ইসলামের মৌলিক বিষয় শিক্ষা অর্জন করান, তারপরে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান। কিন্তু আজকে আমাদের সমাজে পিতারা তার ছেলেকে মৌলিক বিষয় শিক্ষা দিলেন না। তাহলে কথা খুব মনোযোগ সহকারে শ্রবণ করেন। সূরা লোকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর তেরো। লুকমান হাকিম একজন জ্ঞানী ব্যক্তি তার ছেলেকে বলছে, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান হাকিম তার ছেলেকে বলছে, ও আমার ছেলে, তুমি তোমার রবের সঙ্গে শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম। তাহলে আমরা বুঝতে পারলাম যে লুকমান আলাইহি লুকমান হাকিম তার ছেলেকে বলল যে তুমি কি করো না, তোমার রবের সঙ্গে শিরক করো না। তাহলে অনুরূপভাবে প্রত্যেকটি পিতার কর্তব্য হচ্ছে তার সন্তানকে শিরক সম্পর্কে উপদেশ দেওয়া। এবার।